নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি রেসিপি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি আমার কিচেনে রান্না করতে চলেছি একদম সর্ষে বাটার একটা দারুণ রেসিপি, যেটা হচ্ছে পার্শে সর্ষে। হ্যাঁ, পার্শে সর্ষে দারুণ সুন্দর একটা নাম। তো দেখো পার্শে মাছ নিয়ে নিয়েছি এখানে, বাজার থেকে কিন্তু কাটিয়ে আনা হয়েছে, খুব সুন্দর করে পরিষ্কার করে কিন্তু কেটে নিয়েছে। তোমরা যারা বাড়িতে মাছ কাটতে পারো তারা কিন্তু নিজেই বাড়িতে কিন্তু কেটে নিতে পারো। তো দেখো এই রকম সাইজের এনেছে মাছগুলো, ছোট হলে কি হবে, মাছগুলো কিন্তু একদম জ্যান্ত মাছ। দেখবে জ্যান্ত মাছের কিন্তু একদম মানে টেস্টই আলাদা হয়। তো খুব সুন্দর মাছটার টেস্টও ছিল। তো দেখো এরকম সাইজেরই মাছগুলো নিয়েছে, আর প্রত্যেকটা খুব সুন্দর করে পরিষ্কার করে কিন্তু একদম কেটে নেওয়া হয়েছে। মাথার ভেতরে যে কানকোটা থাকে সেটাও কিন্তু ফেলে দেওয়া হয়েছে। তো এই যে আর ফেলে দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এটাকে কিন্তু ভালো করে একটুখানি নুন আর হলুদ মাখিয়ে আমি নিয়েছি। নিয়ে এরপর দেখো চলে যাবো রান্নার প্রস্তুতিতে। কড়ার মধ্যে দিয়ে দেবো তেল। প্রত্যেকটা স্টেপে স্টেপে দেখাবো কী কী আমি মশলা ইউজ করছি, তোমরা একটুখানি ভিডিওতে সাথে থাকো তাহলে কিন্তু বুঝতে পারবে। তো দেখো এখানে নিয়ে নিয়েছি আমি সর্ষের তেল। সর্ষের তেলেই রান্নাটা করব, আর সর্ষে যে কোনো পদ সর্ষের তেলেই কিন্তু খুব ভালো হয়। তো দেখো তেলটা একদম এরকম পুরো ধোঁয়া ওঠা গরম হয়ে যাবে, তারপরেই কিন্তু এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো। আর একটু লক্ষ্য করো মাছগুলো কিন্তু আমি দিচ্ছি খুন্তি করে, হ্যাঁ খুন্তি বা চামচে যেটা খুশি তোমাদের সুবিধা করে সেরকমভাবে দিতে পারো, মানে হাতে করে না দিলেই কিন্তু বেস্ট, কারণ এটা একটা ট্রিক। খুন্তি করে বা হাতে করে যদি দাও না তাহলে কিন্তু হাতে তেল ছেটার ভয়টা কিন্তু একদমই থাকে না, প্লাস বারবার হাত ধোয়ার ঝামেলাটাও থাকে না, এটাই আর কি ব্যাপার। তো আমি যখনই মাছ দিই তেলের মধ্যে সব সময় কিন্তু এরকম খুন্তি করেই কিন্তু মাছটাকে দিয়ে থাকি। তো দেখো এক পিঠ কিন্তু পুরোপুরি খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। অবশ্যই কিন্তু হাই ফ্লেমেই ভাজতে হবে, কেননা এগুলো ভেতরে তো কোনো ইয়ে হওয়ার ব্যাপার নেই, এগুলো ছোটো মাছ একদম হাই ফ্লেমে কিন্তু খুব কম সময় কিন্তু ভাজাটা হয়ে যায়। তো দেখো এভাবে কিন্তু উল্টে উল্টে দিচ্ছি মাছগুলোকে, এপিঠ ওপিঠ দু পিঠ, মানে খুব কড়া করে ভাজবো না, আবার নরমও থাকবে না, সেই রকম তোমরা দেখলেই বুঝতে পারবে গাটা লালচে লালচে হবে, তখনই কিন্তু বুঝবে যে মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। যারা যারা নতুন বন্ধুরা আমার রান্নাটা দেখছো ভিডিওটা তাদের জন্য কিন্তু স্পেসিফিক্যালি বলে দেওয়া। যারা আমরা রান্না জানি তারা তো আমরা এক্সপার্ট মোটামুটি বলতে পারো আর কি, তারা তো আমার সব বন্ধুরা কিন্তু খুব ভালো রান্না জানে, যারা যারা ভিডিও আমরা দেখো আর কি। তো দেখো একটা পিঠ কিন্তু আমি ভেজে তুলে নিলাম, আর একটাও কিন্তু মানে আরেক প্রস্ত কিন্তু মাছ আবার তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে কিন্তু মাছগুলোকে প্রত্যেকটা মাছকে ভালোভাবে কিন্তু ভেজে নেব। মাছ ভাজার উপরেও কিন্তু ডিপেন্ড করে মাছের টেস্ট কেমন। খুব যদি কড়া করে মাছ ভাজো না তাহলে কিন্তু সেই মাছটা কিন্তু মানে মাছের ঝাল বলো বা সর্ষে বলো কোনোটাই না ভালো লাগে না, টেস্টটা একদম চামড়ার মতো হয়ে যায় বাইরেটা। তো সুতরাং একটু দেখে ভাজবে, খুব কড়া করে আবার যেন ভাজতে চেও না। তো সমস্ত মাছগুলো ভেজে আমি উঠিয়ে নিয়েছি। এখানে দেখো মিক্সার জারে নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি গ্রাইন্ডার আর কি, তার মধ্যে নিয়ে নিয়েছি সর্ষে। দু রকম সর্ষে নিয়েছি, সাদা সর্ষে কালো সর্ষে, অর্ধেক অর্ধেক পরিমাণ করে নিয়েছি। সাদা সর্ষেটা একটু অল্প নিয়েছি, কালো সর্ষেটা একটু বেশি নিয়েছি, মানে মোটামুটি তিন চামচ এখানে সর্ষে আছে দুটো মিলিয়ে। তো এটাকে শুকনো আমি একটুখানি আগে দু তিনবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখো একটু গুঁড়ো করে নিয়েছি। আগেই জল দেবো না, তাহলে কিন্তু গুঁড়োটা ভালোভাবে হয় না মিক্সার মেশিনের মধ্যে। আর শিলে বাটলে তো কোনো কথাই নেই, খুবই ভালো পেস্ট হয়। তো দেখো যেহেতু অল্প তো সেহেতু একটু ঘুরিয়ে ঘুরিয়ে দু চারবার করে নেড়েছি, মানে ঘুরিয়েছি আর কি, তাহলে কিন্তু এরকম গুঁড়ো মতো হয়ে গেছে। নিয়ে এরপরে এর মধ্যে খানিকটা কাঁচা লঙ্কা অ্যাড করলাম। তোমরা নিজেদের পরিমাণ মতো, মানে নিজেরা যতটা ঝাল খেতে পছন্দ করো ঠিক সেরকম আর কি ঝালটা মানে অ্যাড করো। আমি এখানে মোট ওই ছটা মতো কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে সামান্য একটু জল দিয়েছি দেখো, দিয়ে কিন্তু এই যে ঢেকে দিয়ে এটাকে কিন্তু এবারে পেস্ট করে নেবো। এরকম করে দু চারবার কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে পেস্টটা করতে হবে। দেখো খুব সুন্দর করে কিন্তু এই যে পেস্টটা হয়ে গেছে দেখো আমার। এটাকে এবার নিয়ে এটার মধ্যে একটু জল দিয়ে যখন আমি রান্নার মধ্যে ইউজ করবো আর কি, তখন কিন্তু এর মধ্যে একটু জল দিয়ে তারপরে দেখো এই যে তেলের মধ্যে হচ্ছে সর্ষের তেলের মধ্যে কালো জিরে একটু ফোড়ন দিলাম, দিয়ে কিন্তু এই যে যেটা আমি সর্ষেটা বেটে রেখেছি সর্ষে কাঁচা লঙ্কাটা সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। আর তলারটা কিন্তু দেবো না, দেখো তলায় কেননা খোসাটা পড়ে থাকবে, যতটা পরিমাণে খোসা থাকে আর কি তলায় ততটা থাকবে, বাকি তো পড়েই যাচ্ছে, মানে পেস্ট হয়েই গেছে, তো তলায় খানিকটা কিন্তু পরিমাণে থাকবেই। দেখো এই দেখো এটা কিন্তু আমি আর দেবো না, এটা কিন্তু একটু তিতকুটে ভাবটা আসে। তো তোমাদের আরেকটা ট্রিক বলে দিই, যারা যারা জানো না আর কি, বেশিরভাগ জনই আমরা জানি। তো সর্ষে যখনই বাটবে না, শিলে হোক বা মিক্সিতে, সবসময় কাঁচা লঙ্কা দিয়ে বাটবে, তাহলে কিন্তু তেতো হবে না। কেননা তুমি যদি শুধু জল দিয়ে সর্ষে বাটতে চাও না, তাহলে কিন্তু সর্ষের মধ্যে তিতকুটি ভাব আসবে। তো দেখো সর্ষেটা তো পুরো দিয়েই দিলাম, প্রথমে কালো জিরে দিয়েছি সর্ষের তেলের মধ্যে, তারপরে সর্ষে বাটাটা পুরোটাই দিয়ে দিলাম, সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। ব্যাস এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যতটা পরিমাণে তোমাদের মাছ হবে ততটাই পরিমাণে জলটা দিতে হবে, আর একটু তো ঝোল থাকবে, পুরোপুরি তো আর শুকিয়ে যাবে না। আর তারপরে দেখো এই যে মাছটা কিন্তু দিয়ে দিলাম, ভেজে রাখা মাছটা পুরোপুরি দিয়ে দিলাম। ব্যাস এবারে কিচ্ছু না, সর্ষে বাটা রান্না করা কিন্তু একদমই সহজ, ভীষণ ভীষণ সহজ। তো দেখো এর মধ্যে খানিকটা টমেটো দিলাম, টমেটোটা না সর্ষেতে দিলে টমেটোটা মানে খেতে খুব ভালো লাগে সর্ষের মধ্যে। তো যে কোনো সর্ষেই যখন আমি করি মোটামুটি একটু চেষ্টা করি টমেটোটা দেওয়ার। আর সামান্য একটু কিন্তু চিনি অ্যাড করছি, এটা টোটালি মানে তোমাদের অপশান, আমার কিন্তু একটু ভালো লাগে চিনি সামান্য একটু দিলে টেস্টটা খুব ভালো ব্যালেন্স হয়, মিষ্টি হয় না কিন্তু টেস্টটা খুব ভালো মানে তরকারির ব্যালেন্স হয়। তো সেই জন্য কিন্তু আমি সামান্য একটু পরিমাণ চিনি দিলাম, তোমরা যদি পছন্দ না করো তাহলে কিন্তু অবশ্যই এটাকে স্কিপ করে যেতে পারো। আর দেখো ওপর থেকে দিয়ে দিলাম কটা গোটা কাঁচা লঙ্কা। তো ব্যাস আজকে আমার রেসিপি পার্শে সর্ষে একদমই রেডি হয়ে গেল। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যারা এখনও অবধি ট্রাই করো নি তারা অবশ্যই কিন্তু, যারা নতুন নতুন রান্না শিখছো আর কি, এইভাবে কিন্তু আমার স্টেপগুলো ফলো করে করে একবার রান্না করে ফেলো। একদমই সহজভাবে কিন্তু আমি দেখেছি যতটা সহজভাবে করা যায়, আর খুবই কম কিন্তু সময় লাগে। তো আজকের মতো দেখো, যারা যারা নতুন বন্ধুরা দেখছো তাদেরকে অনুরোধ করব আমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। যারা অলরেডি সেই কাজটা করে দিচ্ছে তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসার অনেক ধন্যবাদ। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে রেসিপিটা কেমন লাগলো তোমাদের। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা রেসিপি ব্লগে। আবার ফিরে আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
ততক্ষণের জন্য।